আদিবাসী সম্প্রদায়ের অন্যতম পবিত্র উৎসব করম পুজো। এই পুজোকে কেন্দ্র করে মেতে উঠল কালিয়াগঞ্জ আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে করম উৎসব দু হাজার পঁচিশের আয়োজন করা হয়। এদিনে কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েত অধীন কুশগ্রাম এলাকায় এই করম পূজার আয়োজন করা হয়। এই করম পূজায় উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি, উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির সভাপতি অনুকূল মাহাতো সহ প্রমুখ। এদিন এই করম পূজাকে ঘিরে চলে নাচ গানের উৎসব, আর উৎসব দেখতে প্রচুর লোকের সমাগম হয়।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ। বকুলতলা ফোয়ারা মোড়, রায়গঞ্জ। যোগাযোগ নম্বর nine four three four five one two five double four. এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
ভাদ্র মাসে শুক্ল একাদশীতে উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির পরিচালনায় বরুণা এই আদিবাসী সম্প্রদায়ের ব্যবস্থাপনায় আজকে যে কুশগ্রাম প্রাথমিক স্কুলের মাঠে যে করম পূজা, এই করম পূজা উপলক্ষে এই মঞ্চ আলোকিত করে আছেন আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য মহাশয়, আছেন আমাদের কালিয়াগঞ্জ থানার আইসি সাহেব দেবব্রত মুখার্জি আছেন, সর্বোপরি উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী সমিতির কল্যাণের সম্পাদক আমার বন্ধুবর অনুকূল মাহাতো আছেন, আমাদের এলাকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছেন, সর্বোপরি আয়োজকরা আছেন এবং আমার সামনে যারা মা বোনেরা আছেন সবাইকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন সবাইকে আমার প্রণাম, সালাম, জহর এবং যারা আমার ছোটরা আছেন তাদেরকে সবাইকে আমার ভালোবাসা।
এই প্রোগ্রাম আমাদের কালিয়াগঞ্জে এই বরুণা অঞ্চলে দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমি প্রতি বছরই এই করম পূজায় আসি, কারণ আমাকে আমার এই বন্ধুবর প্রতি বছর আছে নিমন্ত্রণ করে, আমি চেষ্টা করি প্রতি বছর আসার। আজকে এই করম পূজা মা বোনেরা এত সুন্দরভাবে এই আয়োজক করেছে, কারণ করম পূজা একটা নিয়ম নীতি মানে হয়, কারণ করম পূজা দিন আগে মা বোনেরা নদীর থেকে বালি নিয়ে এসে সেখানে সাত ধরনের শস্য বীজ বপন করে যেটা করম পূজার দিন অঙ্কুর দেয়, এবং ভাইয়েরা তারা জঙ্গল থেকে তারা করম পূজার করম গাছের ডাল নিয়ে এসে সেই ডাল পুঁতে আজকে দিনে আমরা সেই করম পূজা উপলব্ধি করে থাকি। আজকে এই করম পূজার মাধ্যমে আমরা আজকে এই গ্রামের সকলের সুস্বাস্থ্য কামনা করি, এবং যারা আজকে এত সুন্দর মা বোনেরা লাল পাড়া শাড়ি পরে এত সুন্দর নৃত্য পরিবেশন করলেন, যা আমাদের উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রথম সব থেকে ভালো যেটা হয় সেটা আমাদের বরুণা অঞ্চলের এই কুশগ্রামে হয়, কারণ এই এলাকার লোক সব থেকে ভালো করে। কারণ আমি বিগত দিনে আমি জেলার জেলাতেও করম পূজাতে গিয়েছিলাম, কিন্তু আমাদের এই বরুণা অঞ্চলের এই কুশগ্রামে যেভাবে করম পূজা নিষ্ঠার সঙ্গে এত সুন্দর তাদের প্রতিভা এত সুন্দরভাবে তুলে ধরছে, এখানে আমরা মুগ্ধ হয়েছি আজকে। সেই জন্য বলছি আপনারা সারা রাত ব্যাপী আনন্দ করবেন, আনন্দ করবেন, অন্যদেরও আনন্দ দিবেন, আপনারা নিজেরাও আনন্দ করবেন। যাই হোক, এই।